আর কুরআনুল আলেম যদি কারো ভিতরে থাকে কারো সিনায় যদি কুরআনুল এলিম থাকে তাহলে সে কি মাহফিলের মঞ্চে নাচানাচি করতে পারবে বলেন না আমাদের তাইলে আল্লাহ পাক যেন এই আয়াত দ্বারা বুঝাতে চাইলেন এই ব্যক্তি তো আলেমের কাতারেই পড়ে না তো আমাদের কথা নয় আল্লাহর কথা আল্লাহ বলতেছেন হাল্লাস্তাউল্লাযিনা ইয়া'লামুনা ওয়াল্লাযিনা যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হইতে পারে তাইলে যে ব্যক্তি কোরআন জানে সেই ব্যক্তি আর যে জানে না তারা যদি সমান হতে না পারে তাহলে জাহেলের কাজ যদি দেখতে পাগড়ি ওয়ালা দেখতে টুপি ওয়ালা দেখতে জুব্বা ওয়ালা কোন ব্যক্তি যদি জাহেলের মতো কাজ করে তাহলে সেই ব্যক্তিকে আপনি আলেম বলবেন নাকি সেও জাহেল ইন্নামা ইখশা আল্লাহ মিন ইবাদিহিল উলামা আল্লাহ রব্বুল আলমিন বলেন নিশ্চয় আলেমগন আল্লাহ কে ভয় করে কাকে ভয় করে কথা বলেন না অসুস্থ অবস্থায় কথা বলতেছি তারপরেও শীতের দিন না মানুষ পোতায় যায় গরমেও পোতায় গেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নামা ইয়াখশা আল্লাহ মিন ইবাদিহিল উলামা আলেমগন ভয় করে আল্লাহ কে কাকে পৃথিবীর কোন তন্ত্র মন্ত্রের ধ্বজাদারি পৃথিবীর কোন সুপার পাওয়ার কে আলেম ভয় পাইতে পারে না আলেম ভয় করবে কাকে সেই তো প্রকৃত আলেম হাদিসে কুৎসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন হে আমার বান্দা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মুমিনের জন্য মুমিনের অন্তরে শক্তি পাওয়ার জন্য পাওয়ার বাড়ানোর জন্য এই হাদিসের চাইতে উত্তম আর কিছু হতে পারে না সুফান হাদিসে কুচ্ছি আল্লাহ বলতেছেন হে আমার বান্দা শুনে রাখো জেনে রাখো যতদিন আমার ক্ষমতা আছে তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীনকে ভয় করো না মুমিনের শক্তি মুমিনের পাওয়ার নেওয়ার জন্য অন্তর এর চাইতে বড় কথা হইতে পারে হে আমার বান্দা যতদিন আমার ক্ষমতা আছে দিন তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীনকে ভয় করো এবং জেনে রাখো আমার ক্ষমতাও শেষ হওয়ার নয় আমার ক্ষমতা কি হওয়ার নয় সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ هو الْحَيُّ الْقَيُّومِ <مترجم> الله كي حي القيوم إن شاب كسو كجبت ركني والا نيذي كجبت شاب أي كجبت ركن والا كي تيرون جيب الله حي القيوم هُوَ الْأَوَّلُ وَالْآخِرِ وَالْظَّاهِرُ وَالْبَاطِنِ سبحان الله হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন তিনিই প্রথম তিনিই শেষ আরে পৃথিবীর কেউ কোন ক্ষমতাশীল পৃথিবীতে ছিল আছে থাকবে না কথা বলেন না ছিল আছে থাকবে আছে কেউ ছিল আছে থাকবে একমাত্র কে আল্লাহ সুবহানাল্লাহি ওয়া রাহিম

ও তো আই জম তষা আরে সমস্ত ক্ষমতার মালিককে আরে আস্তে বলে কেন সমস্ত ক্ষমতার মালিককে মুমিনের অন্তরে এই ভয়টা ঢুকাইয়ে দেওয়ার কাজই আমাদের একমাত্র কার ভয় আর ওযোরে কার ভয় আল্লার বল মুমিনের অন্তরে স্মরণ করে দেওয়ার দায়িত্ব আলেমদের ফেসবুক ফেসবুকের ভাইরাল হওয়া ইউটিউবের ভাইরাল হওয়া এটা কোন সফলতা হতে পারে না যে ব্যক্তি তার আল্লাহ যত বেশি ভয় করবে সে ব্যক্তি তত বেশি দুনিয়া এবং আখেরাতে সফল হবে يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم هيا يا أيها الناس إنا خلقناكم نشتيتم من ذكر وأنثى একটা পুরুষ এবং একটা নারী থেকে তোমাদেরকে বিভিন্ন বিভিন্ন দলে গুত্রে কাউকে কালো কাউকে সাদা কাউকে কি বলে লম্বা কাউকে খাটো কাউকে মোটা কাউকে চিকন কাউকে চীনা কাউকে রাশিয়ান কাউকে ইন্ডিয়ান কাউকে বাঙালি কাউকে অস্ট্রেলিয়ান কাউকে জাপানিজ কাউকে কানাডিয়ান কাউকে আমেরিকান কাউকে লাল সাদা কাউকে দবদবে সাদা কাউকে একেবারে কালো নিগ্র হয়েছে এগুলোর কোনোটাই তোমাদের সম্মানিত হওয়ার মাপকাঠি নয় এমন কি পৃথিবীতে লাইকি ফেসবুক ইউটিউবে কার কত ফলোয়ার এটাও সফলতার মানদণ্ড হতে পারে না ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম তোমাদের মধ্যে সম্মানিত আল্লাহর কাছে সেই ব্যক্তি যে যত বেশি আল্লাহকে ভয় করে সুবহানাল্লাহ যে যত বেশি আল্লাহকে ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি সম্মানি। অতএব আলেমদের কাজ আর জাহেলদের কাজ এক হইতে পারে ভাই আমার একটা ফ্যান গ্রুপ থাকতে পারে আমার অনেক টাকাও পয়সা হয়ে যেতে পারে আমার লাইক ফেসবুকে ইউটিউবে কমেন্ট লাইক আমার পক্ষে ভরপুর হয়ে যেতে পারে কিন্তু আমি যদি কোরআন সন্ন্যার বিরুদ্ধে আমি যদি সুন্নতের বিরুদ্ধে অবস্থান নেই আমি যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেই নিজের প্যাট আর পকেটের জন্য আরে দুনিয়ায় আমি মানুষকে ধুকা দিয়ে সফল হইতে পারি কিন্তু আল্লাহর কাছে ধরা খাইতে হবে হবে কি কথা বলে ভাই এইসব ইস্যুতে আমি কথা বলতেই চাই না কখনো বলি না এই বিষয়গুলো থেকে আমি অনেক দূরে থাকবার চেষ্টা করি কেননা জানি এ উম্মার অবস্থা বড় ভয়াবহ জাতির অবস্থা বড় ভয়াবহ এ ভূখণ্ডের মুসলিমদের অবস্থা বড় ভয়াবহ